জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষোভ করেছেন বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা কর্মীরা এ সময় তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে এতে আহত ঘটনায় বিএনপির দুজন হয়েছেন একজন কর্মীকে আটক করেছে ইয়র্ক সিটি পুলিশ হামলার ঘটনায় মামলা করার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জাতিসংঘে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের ভাষণের পক্ষে ও বিপক্ষে আয়োজিত কর্মসূচি চলাকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যখন বিশ্বনেতারা শান্তির পক্ষে ভাষণ দিচ্ছিলেন তখন সদর দপ্তরের বাইরে সংঘাতে জড়িয়ে পড়েন বিএনপি ও আওয়ামী লীগের দুই কর্মী কথা এক পর্যায়ে ছাত্রলীগ নেতা হৃদয় মিয়াকে থাপ্পড় দেন বিএনপি কর্মী রিয়াজ রহমান এতে দুজনে জড়িয়ে পড়েন হাতাহাতিতে পাশেই দাঁড়িয়ে থাকা পুলিশ সদস্যরা পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নেন বিএনপি কর্মীকে হাত করা পরিয়ে আটক করেন নিউ সিটি পুলিশ আহত ছাত্রলীগ নেতাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেন এনওয়াইপিডির সদস্যরা রিদা রিদা মিয়া উনাকে অত্যন্ত করতে বাহিনী আসে হঠাৎ করে তাকে আক্রমণ করে এবং তার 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 মানিব্যাগ থেকে তার টাকা পসা এবং মানিব্যাগ মোবাইল ওয়ালেট কি কি নিয়ে গেছে চিন্তাই চিন্তাই করে তারা আসলে তারা এটা কেন করলো জাতিসংগের সামনে বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট করছে এবং আজবন তারা জাতিসংগ পুরা পৃথিবitei বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার হয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে আমরা বিচারে আমরা বিচারে আওতায় আইনে তাকে বিচারত শাস্তি দেওয়া হবে আমরা বিচার চাই এর আগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ মনে করে বিএনপির শান্তি সমাবেশে ঢুকে পড়েন ভার্জিনিয়া স্ট্রেট আওয়ামী লীগ সভাপতি এতে বিএনপি নেতাকর্মীদের রোষানালো পড়ে গণপিটনের শিকার হন তিনি এসময় সময় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে

তাদেরকে আমরা জুতা পেটে করেছি শেখ হাসিনা বলেছিল আজকের যেন কন্ট্রোল করতে এদিকে পাশেই অংশ নিয়ে বিক্ষোভ সমাবেশ থেকে হামলার প্রতিবাদ জানান আওয়ামী লীগ নেতারা আপনি বাংলাদেশেও অশান্তি সৃষ্টি করেছেন এখানেও বাইশ তারিখে আসার পরে যে অশান্তি সৃষ্টি করেছেন তার তুলনা আজকেও আপনার জামাত বিএনপি জঙ্গিরা আমার দুই নেতাকে আহত করেছে এখন হাসপাতালে পাঠাতে হচ্ছে এই বিষয়টা আমি আপনাকে দেব না শত কোটি মানুষের কাছে বিচার রাখলাম যে ব্যক্তিটি বাংলাদেশে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে সে কয়েকদিনের জন্য নিউ ইয়র্ক জঙ্গি নিউ ইয়র্ক হিসেবে প্রমাণ করেছে আজকে তার দিয়ে আমরা প্রতিবাদ করেছি আমরা আইনগত ব্যবস্থা নেব এবং আমরা জানি কারাই হামলা করেছে ভিডিও ফুটেজ আছে এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা হবে আওয়ামী লীগ ও বিএনপি এনসিপির সমাবেশ থেকে আমেরিকা সহ যে কোনো জায়গায় একে অপরকে প্রতিহত করার ঘোষণা দেন দলগুলোর নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যখন জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দিচ্ছিলেন ঠিক তখনই জাতিসংঘের সদর দপ্তরের বাইরে আওয়ামী লীগ এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল তার পক্ষে এবং বিপক্ষে অবস্থান করছিলেন বাংলাদেশের রাজনীতি যে হিংসাত্মক রাজনীতি সেটি এখানে দুপক্ষের সংঘর্ষের মধ্যে আবারও স্পষ্ট হল আপেল মাহমুদ টিভিএন টোয়েন্টি ফোর নিউ ইয়র্ক নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর